আজকে মঞ্চ একাত্তর নামে ওটা কি বলে একটি আলোচনা সহ সেখানে আমাদের নেতা বড় ভাই নতুন গিয়েছিলেন ড কামাল হোসেনের তিনি প্রধান অতিথি ছিলেন জেট আই খান পান্না আমন্ত্রিত ছিলেন এ সময় পুলিশরা বলেছে কয়েকশ কিন্তু আয়োজকরা আমাকে বলেছিল সতেরো নিচে ছয়ের নিচে মফ দিয়ে তাদের অনুষ্ঠান আলোচনা বাঞ্চাল করে এটা কোন গণতান্ত্রিক দেশে কারো সভা সমাবেশ বাঞ্চাল করার কোন সাংবাদিক সাংবিধানিক অথবা আইনানু কোন সুযোগ নেই তাদের এখনো অফিসে রাখা হয়েছে আপনারা জানেন লতিফ ভাই অন্য ধরনের মানুষ লতিফ সে জন্ম না হলে রাজনীতির অনেক কিছুই হতো যেমন বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলা দেশ হতো না ঠিক তেমনি জ্যোতিপসিদ্দিক রাজনীতিতে আসতাম না আমার মতো ভীরু কাপুরুষ ছোটকালের কালের এ দুনিয়ায় দ্বিতীয়টা পাওয়া যেত না সেই কারণে আরো আরো যারা মাহবুব নামে গোটা একজন প্রতীক আছে মাহবুব না মাহমুদ আরো কাকে কাকে যেন গ্রেপ্তার করে রাখা হয়েছে আদৌ গ্রেপ্তার করা হয়েছে কিনা তাও জানি না সারা দেশকে দেশবাসীকে এবং আন্তর্জাতিক দুনিয়াকেও জানাতে চাই চব্বিশের অগাস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয় আমি স্বাধীনতার কাছাকাছি মনে করি এবং সেই বিজয়ের সফলতা আমি সবসময় কামনা কিন্তু সেই বিজয়ী বিধেদের কার্যকলাপ দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে আমি তো ভেবেছিলাম তাদের এই বিজয় হাজার বছর তিরস্থায়ী হবে কিন্তু এক বছরে তাদের এই বিজয় ধ্বংসের দিকে চলে যাবে এটা আমরা আশা করি নাই এটা যদি বলা হয় তাহলে আওয়ামী স্বৈরাচারের ঘোষর্গের চাইতে এই স্বৈরাচারে তো অনেক বড় সৌরাচর মানুষকে কথা বলতে দিচ্ছে না মত প্রকাশ করতে দিচ্ছে না বাংলাদেশে একমাত্র সবচেয়ে বড় সমস্যা সুন্দরভাবে নিরপেক্ষভাবে একটি ভোটাররা যাতে নিরপেক্ষ ভাবে ভোট দিতে পারে এটা মস্ত বড় সংস্কার দরকার নিরাপত্তা আনা দরকার আর অন্য কিছু অনির্বাচিত কারুর দ্বারাই করা সম্ভব না উচিত না এবং সেটা মানুষ মেনে নেবে না সেই জন্যে আজকের এই যে ঘটনায় মঞ্চ একাত্তরের শ্রোতা এবং যারা বক্তা ছিলেন কম বেশি পুলিশ ধরে নিয়ে গেছে তাদের মুক্তি দেওয়া হোক এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা ঘটনা না ঘটে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে অধ্যাপক পুলিশের কাছে আমি এটা আশা করব ধন্যবাদ এখান থেকে যদি কোন মামলায় তাদের গ্রেপ্তার দেখানো আছে সেই জানালে আপনারা যে যেকোনো গ্রেপ্তার দেখালে আমাদের পুরো আপত্তি নেই তারা নিরীক্ষাও দেখাতে পারে দেখাল কিন্তু গ্রেপ্তার না দেখে কোনো কারণ না দেখে একজন স্বাধীন নাগরিককে এক মিনিটের জন্য কোথাও ডিটেন করা যায় না আমার বক্তব্য হইতে ওনারা মামলা দিবেন দেন সেটা সত্য হোক মিথ্যা হোক দিন কিন্তু এমন কেন একটা নিউজে দেখলাম যুগান্তরে যে তাকে ঋণ খিলাপি মামলা হচ্ছে তার কোনো ঋণ নেই অর্জন কর্ম বিষয়টা মানুষ হিসেবে সারা দেশ হিসেবে জেগে ওঠা উচিত প্রতিবাদ করা উচিত তাহলে আমরা যদি করে থাকি তাহলে আমাদের তো ভবিষ্যতে আমাদের টাঙ্গাল শহরের সম্মান শেষ এটার আমি তো আগের কথাটাই বললাম যে আমাদের প্রতিবাদ করা উচিত সক্রিয় হওয়া উচিত ঘুমিয়ে থাকলে আমাদের সম্মান থাকবে না আমাদের নিরাপত্তা থাকবে না আমাদের ইজ্জক থাকবে না আমি প্রথমত কাদের বাহিনী যেটা সত্যিকারের মুক্তিযুদ্ধের ইতিহাসে বিস্ময়কর ঘটনা এটা সব ক্ষেত্রে হয় না এটা আমার জন্য না এটা আল্লাহর মেহরবানিতে হয়েছে আমি প্রথমেই কাদেরিয়া বাহিনীর একটা উত্তের চেষ্টা করছি এবং আমার কাছে মনে হয় আমরা প্রভূত সাফল্য অর্জন করব তারপরে পরেই আপনার এই প্রশ্নের যথার্থ মূল্য আছে যে সারা দেশের মুক্তিযোদ্ধাদের তাদের আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিএনপির মুক্তিযোদ্ধা অথবা জাতীয় পার্টির মুক্তিযোদ্ধা অথবা অন্য কারো মুক্তিযোদ্ধা না ভেবে তারা মুক্তিযোদ্ধা বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেশের জন্য তারা যুদ্ধ করেছে এই পরিচয় বা এই চেতনা তাদের থাকা দরকার সেজন্য আমি অবশ্যই প্রশ্ন

আজকে যারা চব্বিশের বিজয় নিয়ে গর্ব করেন সেখানে আমাদের অবদান খুব একটা কম নাই পঁচিশ বছর আমরা এই অব্যবস্থা পঁচিশ বছর শেখ হাসিনার কাজকর্ম আমরা যে সমালোচনা করেছি বৈষম্য বিরোধী নেতারা তিন চার বছর তাই রাজনীতিকে বাদ দিয়ে এইভাবে দেশে মব সৃষ্টি করা দেশকে অরাজক করা দেশে আইন শৃঙ্খলা পতন ঘটানো এটার জন্য আমরা মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো তারা যদি এটাকে চালাতে না পারে। তাহলে তারা সরে যান তাদের সরে যাওয়া উচিত আর যদি ক্ষমতায় থাকে জনগণের দায়িত্ব নিয়ে তাদের ক্ষমতা থাকতে হবে জনগণের মাঝ যান বান মান সম্মান দেখলাম বারো জন না তেরো জন ছেলে গিয়ে ফজলুর রহমান বাড়ির সামনে এটা ভালো কথা ফজলুর রহমানকে আপনি পাগল বলবেন সে কিচ্ছু বলবে না এটা হয় এবং সে একজন রিয়াল মুক্তিযোদ্ধা এবং ফজলুর রহমানের ছাত্র আন্দোলনে যথেষ্ট অবদান আছে যুব সমাজকে উৎসাহিত করা সাহসী করা যথেষ্ট অবদান আমি শুধু আহত হই যে আজকাল যারা কথা বলে তারা বিবেচনা করে কথা বলেন কোন স্বাধীনতা নাই কাকে কি বলা যায় সেসবও নয় এটা তো একটা সামাজিক অবক্ষয় এখান থেকে যদি আমরা দেশকে ফেরাতে না পারি তো এটা জঙ্গলের রাজত্ব হবে জঙ্গলের দেশ হয়ে যাবে সেই জন্য বলছি সেতুকে কি ডিবি অফিসে নিয়ে গেছে ওখানে উনি আসেন একজনে বললেন যে তার নামে যদি মামলা দেওয়া হয় এগুলো নিয়ে আমাদের কোনো আপত্তি পুনঃ আপত্তি আইনানুভাবে সরকার চললে আমরা সরকারের সাথে আইন মোকাবিলা করি বাইরে আপনাদের মাধ্যমে আমি বলতে চাই দেশটাকে একেবারে ধ্বংস করে দেবেন না দেশ সকলের যখন যে ক্ষমতায় যায় দেশ তারও না তার বাবার দেশ কিন্তু সকল মানুষের যারা শাসন ক্ষমতায় তারা কিন্তু মালিক না তারা কিন্তু সেবক সেবকের মনোভাব নিয়ে যদি অগ্রসর হন তাহলে অনেক সমস্যা আপনার সমাধান হয়ে ধন্যবাদ মানে এই পদ্ধতিটা একটা সত্য কথা আয়ুব খান বেসিক ডেমোক্রেসি বলে একটা পদ্ধতি আবিষ্কার করেছিলেন আয়ুব খান আমাদের দেশের মানুষ এটা বুঝতে পারে চল্লিশ হাজার পূর্ব পাকিস্তান চল্লিশ হাজার পশ্চিম পাকিস্তান সব মানুষে ভোট দিয়ে তাদেরকে ভোটদার বানাতেন তারাই

মোটবসে টিকে প্রায় পাকিস্তান 240 বার জেনেস জেনেস এটা খুব বড় কথা ওনারা ভাবছেন কথা বলছেন ছেড়ে দিয়ে যাবেন নামে ফুটে যাবেন আমরাও ফুটে যাবো এটা নিয়ে কথা আমার কথাটা হচ্ছে আহিনান ভাবে বলছেন ওনারা একটা সেমিনারে গিয়েছিলেন সেমিনারের নাম হচ্ছে তো সেখানে মঞ্চ কি কথা হবে তাও হয় অনেক বছর আগে একটা ওই যে সেতু নিয়ে হয়েছিল যে তারাদের বিশ্বব্যাংক বলছিল যে দুর্নীতি করার চিন্তা করা হচ্ছে চিন্তা করলে এটা আল্লাহ বিচার করতে হবে কিন্তু

আমরা তো এটা এটাও দরকার প্রতিবাদ আপনাদের মাধ্যমে দেশকে জানালো আমরা চিন্তা করবো সব জিনিসেই বেশি রিয়াকশন হয় কিনা সেটাও দেখার দরকার আসলে রাস্তায় বেরোবার দরকার আছে কিনা না আরো পরে বেরোতে হবে না কালকেই বেরোতে হবে না এখনই বেরোতে হবে একটু ভালো মিশন নাইনটি সংবাদের পিছনে নয় ভিতরে ছুটি